হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো মূলত আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে যারা sound system ব্যবসা এই 2024 সালে বা 25 সালে আসতে যাচ্ছে, এই সময় যারা sound system ব্যবসায় আসতে যাচ্ছে মূলত তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তো sound system কি কি দিয়ে শুরু করবে এবং কি কেমন ভাবে শুরু করলে ভালো হবে, প্লাস নতুন অবস্থায় কি কি জিনিস কিনলে বেস্ট হবে, তো এগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলাপ করব। তো আমি আশা করি যারা নতুন সাউন্ড সিস্টেমের দোকান দেবে তাদের এই 2 থেকে 3 মিনিটের ভিডিও দেখাটা খুবই ইম্পর্টেন্ট এবং কি অনেক নলেজফুল আমি কথা বলবো যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে এবং কি ভবিষ্যতে অনেক কাজে আসবে। তো চলেন আমরা আজকে ভিডিওটা শুরু করি। প্রথমত সাউন্ড সিস্টেমের দোকান যদি এখন কেউ দিতে চায় তাহলে প্রথমত যে কাজটা আমাদেরকে করতে হবে, যে দোকানের ওনার বা যে দোকানটা দিবে তাকে অন্তপক্ষে এই sound system সম্পর্কে ভালো পরিমাণ জ্ঞান থাকতে হবে, প্লাস কিছু কাজকর্ম হলেও তাকে জানতে হবে। এবং কি তারপরে যে জিনিসটা তার করতে হবে, যে অপারেটর দ্বারা সে অপারেটিং করবে সে তার পরিচিত হতে হবে, প্লাস দক্ষ অপারেটর হতে হবে, যে মাল সে নতুন অবস্থায় কিনতেছে সেই মাল জানি ভালোভাবে বাজাতে পারে, প্লাস কাস্টমার যেন মন জয় করতে পারে। আর সেইখানে মন জয় করলে তার দোকানটা অনেক চলবে, প্লাস অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। এখন আসি বক্সের কথা। যদি বক্স আমরা কিনি নতুন অবস্থায় তাহলে কোন টাইপের বক্স কিনবো? তো মূলত আমরা নতুন অবস্থায় এমন একটা বক্স কিনবো যে বক্সটার অনুযায়ী আমাদেরকে সবাই চিনবে। সেই বক্সটার প্রাইস যদি 2 লক্ষ টাকা পড়ে সেই বক্সটা আমাদেরকে কিনতে হবে। সেটা হবে আমাদের দোকানকে পরিচিত করার জন্য একটা বক্স, এবং সেটার আনকমন একটা মাল হতে হবে টোটালি, যে আনকমন মালটা অত্র 20 এলাকার মধ্যে আপনার আশেপাশে নাই, সেটা আপনাকে খুঁজে বের করে তারপর আপনাকে ওই মালটা কিনতে হবে। বিশেষ করে মনে করি আমি থান্ডার পার্ট, তারপর উল্টা স্পিকার এবং কি বিভিন্ন ধরনের যে কালারিং যে বক্সগুলো আছে সেগুলো অরিজিনালি কিনে আর হাতে ফিটিং করেন, সব অনুযায়ী মিলিয়ে ঝিলিয়ে আপনাকে আনকমন একটা মাল কিনতে হবে। আপনাকে যে কমন মালগুলো আছে, যেমন ধরেন আপনি জেবেল, বুয়ে, স্যান্ডি, এগুলো যে কমন মালগুলো আছে তো এগুলো আরসিএফ আপনাদেরকে কিনা যাবে না এখন, কারণ এগুলো এখন সচরাচর সবার কাছে আছে। সেজন্য নতুন অবস্থায় আনকমন একটা মাল কিনতে হবে যেটা আপনাকে অনেকটাই মানে সারা ফেলবে। আর এখন আসি এমপ্লিফায়ারের কথা। যদি এমপ্লিফায়ারের কথা বলি, আপনাকে এখানে নর্মাল কোনো এমপ্লিফায়ার কিনা যাবে না, আপনাকে পাওয়ারফুল চাইনিজ যে কোনো একটা এমপ্লিফায়ার কিনতে হবে। যে এমপ্লিফায়ারটা থাকবে ওয়াট হাই পরিমাণ, কারণ আপনি যে স্পিকারটা বাজাবেন, যে বক্সটা বাজাবেন, সেটা দিয়ে জানি আপনি যে জায়গায় ভাড়া যাবেন সেখানে যেন মানুষকে জানি মানে টোটালি জানি বলতে পারে যে আসছিল এক জোড়া বক্স, যে বক্সটার sound কোয়ালিটি দুর্দান্ত, এই লেভেলের একটা এমপ্লিফায়ার কিনতে হবে। সেক্ষেত্রে কিছু এমপ্লিফায়ার আমি এখানে সাজেস্ট করে দিতেছি যে এমপ্লিফায়ার গুলো হেভি মানের এবং কি খুবই পাওয়ারফুল। আমি এখানে আজকে স্ট্রেঞ্জারের আজকে 5K এমপ্লিফায়ারের কথা বলবো, আর তার সাথে থাকবে ডেল্টা বি 9001 এবং কি ভালো মানের এমপ্লিফায়ার, তার সাথে থাকবে 10001 প্লাস 12001 এমপ্লিফায়ার ডেল্টা, এবং তার সাথে আছে CA30 ভালো মানের যেটা সেটা, এবং কি থাকবে ডেটনের D2280, তার সাথে থাকবে ফেডিকোর X সিরিজের যে 12000 মডেল প্লাস বা 10000 মডেল আছে। তো এমপ্লিফায়ার গুলোতে যদি যে কোনো বক্স বাজানো হয় ওরা দুটো sound কোয়ালিটি হবে আর ব্যাসের পরিমাণ দুর্দান্ত। আর যদি আমরা মিক্সারের কথা বলি তাহলে আহামরি আমাদের বেশি দামের মিক্সার এখানে কেনার কোনো প্রয়োজন নাই। আমরা ভালো মানের দেখে 16 বা 12 চ্যানেলের যে ডিজিটাল ভয়েস প্রসেসর মিক্সার আছে, তো এক জোড়া বক্সের জন্য আমরা আপাতত এই মিক্সারটা কিনলেই হবে। এবং এই মিক্সার দিয়ে আপনার অনায়াসে যে কোনো ভাড়া টাড়া প্রোগ্রাম বলেন যে কোনো কিছু মারতে পারবেন। প্লাস যদি আপনি ইচ্ছা করেন যে আপনি এগুলোর পাশাপাশি ছোট্টখাটো শীতের দিনে প্রোগ্রাম মারার জন্য 6টা মাইক ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি 516 একটা এমপ্লিফায়ার কিনে নেবেন স্ট্রেঞ্জারের, তার সাথে 120 মাইকের একটা সেট কিনে নেবেন। অনায়াসে আপনার দেখবেন যে বাড়ির মাহফিল প্লাস আপনার যে বক্স ভাড়া, এই দুটো হয়ে গেছে। অতিরিক্ত টাকা খরচ করার প্রথম অবস্থায় কখনোই দরকার নাই। আপনি মালের চাহিদা দেখবেন, আপনার কাস্টমারের চাহিদা দেখবেন, প্লাস সবকিছু বিবেক বিবেচনা করে দেখবেন যে হয় এখন আমার মাল কিনা আরো উচিত, তখন আপনি মাল বাড়াবেন, ঠিক আছে? অবশ্যই। আর যারা যারা মূলত সাউন্ড সিস্টেমের ব্যবসা দিচ্ছেন, আপনারা যারা মাল কিনতে ভয় পাচ্ছেন বা কি মাল কিনলে আমরা ভালো মাল কিনতে পারবো, অনেক জায়গায় গেছেন অনেকভাবে ঠকছেন, ঠিক আছে? তো তাদেরকে আমি বলতেছি, যদি আপনাদের কোনো মাল যদি চয়েস থাকে বা টাকা পয়সা হাতে আছে আপনি মাল কিনবেন, অবশ্যই আপনাকে আমাকে কমেন্ট করেন, আমাকে কমেন্ট করেন যে আমি এই মালটা কিনতে চাচ্ছি। অবশ্যই সেটার উপরে ডেডিকেটেড ভাবে আমি একদম ফুল ভাবে একটা ভিডিও করে দিব, যে ভিডিওটা আপনি 1 থেকে 2 বার যদি দেখেন তাহলে আপনি দোকানদারের থেকে ফার্স্ট হয়ে যাবেন ওই এমপ্লিফায়ারটার প্রতি বা ওই বক্সটার প্রতি। তার জন্য অবশ্যই কি করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে। তো আরেকটা জিনিস আপনাদেরকে আমি কখনো বলতে চাই না, তারপর আমি বলি, আমার যে ফেসবুক পেজ সেখানে আপনারা যান না বা আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান তবে ফেসবুক পেজে নক দেন না। অবশ্যই MSI BD VLOG আমার ইউটিউব চ্যানেলে যে নাম সেম নাম একই আমার ফেসবুক পেজ, অবশ্যই সেখানে ফলো করেন, ফলো করে আমাকে SMS করেন, আপনাদের যত সমস্যা আছে আমি ওইখানে ক্লিয়ার করে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।